হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আম্মা আব্বাকে নিয়ে বাইরে ছিলাম। তো এখন যাব আমার এক খালা, আমার আম্মার বড় বোন খালাকে দেখতে। খালা খুব অসুস্থ, সে মালিবাগ থাকে। তো এখন রওনা দিব, উবারে উঠবো। আব্বা নিচে আছে, আমরা চলে যাচ্ছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আব্বা এখন আছে ধানমন্ডি 2 নম্বরে নুরুল হাবের চেম্বারে। ওইখানে আব্বাকে তুলবো, তারপরে আমরা ওইখান থেকে রওনা দিব। দুপুরে আমার খালার বাসায় খাবো। খালা আমার ভিডিও করতেছে, আম্মা বলছে যে তুমি খালাকে বেতন বাড়াই দিও। আমি কিছু অবশ্যই দিব, আমার বেতন বাড়লে খালার বেতনও ইনশাল্লাহ বাড়বে। এসবের দিকে ইনশাল্লাহ আমাকে কিছু বলতে হয় না, নিজেরটার দিকে তাকাই কম, মানুষেরটাই দেখি বেশি। তাই এখন আব্বাকে তুলতে যাচ্ছি, রিক্সায় উঠছি। আমি আম্মাকে বললাম যে একটু ভিডিও করতেছি, একটু তাকাও। বলে কি, আম্মা বলে কি বুড়া মানুষের আর কি ভিডিও। তাই বলছি কি আমি মনে হয় খুব ইয়াং, আমিও তো বুড়া হয়েছি, দুজনেই বুড়া, মা মেয়ে দুজনেই বুড়া বুড়ি। যাই হোক, মজা করলাম। এখন খালার বাসায় আসলাম। খালা খুব স্ট্রোক করেছিল, এখন একটু ভালো। এই খালাই এখন আপাতত বেঁচে আছে, আম্মা আর আমার এই খালাই বেঁচে আছে। সব খালা মারা গেছে, 5 খালা ছিল আমার, মানে 4 খালা ছিল, আম্মাকে নিয়ে 5 জন। তো তিনজন মারা গেছে, আর এখন আপাতত ওনারা 2 জন আছে। দোয়া করবেন আল্লাহ যেন ওনাদেরকে সহি সালামত রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। এটাই সবচেয়ে বড় কথা হচ্ছে সুস্থতা থাকে। আমিও দোয়া করি আমার বাবা মার জন্য, আমার খালার জন্য। এই আমার খালতো ভাই। তো আজকের মতো উনিও আমার খালতো ভাই উবার ডেকে দিয়েছে, আমরা এখন চলে যাব। যেতে যেতে সবাইকে আল্লাহ হাফিজ দিলাম। আমার খালার জন্য দোয়া করবেন। আমার খালার একটা বাকি চারটা ছেলে, চারটা ছেলের মধ্যে তিনজনে বাইরে থাকে, এই ছেলেটাই থাকে ঘরে, খালার সাথে থাকে। তো আজকের মতো শেষ করি। আল্লাহ হাফেজ।